আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাইতেছে একটা দু খোপের পাখির খাঁচা। এই পাখির খাঁচাটা দোতলায় রাখবে হলো টিয়া পাখি আর নিচতলায় রাখবে হলো ময়না পাখি। ওই সিস্টেম করে বানানো হইলো। সম্পূর্ণ খাঁচাটা হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে তৈরি করা হইলো। এই যে উপরের সাইডটা দেখেন, খাঁচাটা দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে তৈরি করা হইলো। এই খাঁচার এই যে উপরের হাইট আছে আঠারো ইঞ্চি আর নিচের খোপের হাইট আছে চোদ্দো ইঞ্চি। এই যে টেরে লাইন আছে দুই ইঞ্চি এবং স্টিলের টেরে দেওয়া হয়েছে, মানে জিআই শিট দিয়ে বানানো হয়েছে। ডাবল সিল্ক করা হয়েছে দোতলায়। নিচের পায়া দেওয়া হয়েছে ছয় ইঞ্চি। খাঁচার সাইজ দেওয়া হয়েছে এই যে পাশে আছে চব্বিশ আর সামনেও আছে চব্বিশ, চব্বিশ বাই চব্বিশ ইঞ্চি করে। দরজায় তালা মারা সিস্টেম করা আছে। খাবার বাটি পানির বাটি সিস্টেম ভিতরে করে দেওয়া হয়েছে। নিচের ফ্লোরটার গ্যাপ দেওয়া হয়েছে হাফ ইঞ্চি। এছাড়াও যে সব দিকেই গ্যাপ দেওয়া হয়েছে হাফ ইঞ্চি। এই খাঁচার ভিতরে দেশি বিদেশি ছোটো বড় যে কোনো জাতের পাখি আপনারা পালন করতে পারবেন। খালি যে টিয়া পাখি আর ময়না পাখি এরকম না, যে কোনো জাতের পাখি এখানে পালন করতে পারবেন। এই যে বিএসআরএম এর অ্যাঙ্গেল দেওয়া হয়েছে থ্রি ফোর ইঞ্চি অ্যাঙ্গেল। তো বন্ধুরা, এই ধরনের খাঁচাগুলো যদি আপনারা কেউ নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে আপনারা অর্ডার করে আমাদের কাছে বানিয়ে নিতে হবে, রেডিমেড পাবেন না। রেডিমেড কোনো খাঁচা আমাদের কাছে থাকে না, যেরকম অর্ডার দেবেন সেরকমই তৈরি করে দেওয়া দেওয়া যাবে। এর রং আসবাবপত্র এবং টেরে বাদ দিয়ে খাঁচাগুলো বিক্রি করি আমরা একশো নব্বই টাকা কেজি। রং টেরে আসবাবপত্র বাদ দিয়ে একশো নব্বই টাকা কেজি। কেউ নিতে চাইলে অর্ডার করে নিতে পারবেন। আমাদের ঠিকানা Tongi Asia pump, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। ইসলামী ব্যাংকের একটা বুথ আছে, বুথের পিছনেই কারখানা। মোবাইল নাম্বারটা দেওয়া আছে zero one eight four double three eight one eight four five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার দেশ এবং দেশের বাইরে থেকেও খাঁচাগুলা অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। এর নিচের তলাটা দেখেন, খাঁচাটা যাবে নরসিংদী জেলায় বেলাবো থানায়। উনত্রিশ।